আমাদের যদি বলা হয় যে একটি বিন্দু হতে কোনো একটি রেখার দূরত্ব নির্ণয় করতে, মানে একটি বিন্দু হতে কোনো রেখার দূরত্ব নির্ণয়, সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা মনে হবে যে এই দূরত্বটা হবে লম্ব দূরত্ব। একটি বিন্দু থেকে কোন রেখার দূরত্ব নির্ণয় করতে বলা হলে আমাদের প্রথমে কি মনে হতে পারে, যে মনে হতে পারে যে এটি আসলে লম্ব দূরত্ব বোঝানো হচ্ছে। অর্থাৎ বিষয়টা কি, বিষয়টা হচ্ছে এমন, দেখা হলো যে এবি একটি রেখা বা রেখাংশ যাই হোক না কেন এবি, আর পি একটি বিন্দু। আমাদের বলা হলো এই পি বিন্দু হতে এবি রেখার দূরত্ব। সুতরাং আমরা কি ধরে নিব, পি বিন্দু হতে এবি রেখার দূরত্ব কি, এটা হচ্ছে লম্ব দূরত্ব। অর্থাৎ এখান থেকে আমরা একটা লম্ব অঙ্কন করে নিচ্ছি, তারপরে লম্ব হচ্ছে পিডি, এই পিডি আমরা নির্ণয় করতেছি। এটা হচ্ছে কোনো বিন্দু হতে কোনো রেখার দূরত্ব নির্ণয় বা লম্ব দূরত্ব নির্ণয়। কিন্তু যদি প্রশ্নটা বা আমাদের গাণিতিক সমস্যাটা একটু অন্যরকম করে বলা হয়, দূরত্ব নির্ণয় কিন্তু একটু বলা হলো অন্যরকম করে, কারণ সেটা কি, আচ্ছা আমরা এখন আমরা দেখি যে আমাদের এটা একটু পাল্টে দিলে কি কেমন হতে পারে বা সে প্রশ্নটা বা কি হতে পারে। আমাদের বলা হলো যেমন যে পি একটা বিন্দু, এবি একটা রেখা, হ্যাঁ ঠিক আছে, তা পি বিন্দু থেকে এবি রেখার দূরত্ব নির্ণয় করব, কিন্তু এখানে একটা শর্ত দেওয়া হলো। শর্তটা কি, অপর একটি নির্দিষ্ট রেখার সমান্তরাল দিকে বা অপর একটি রেখার সমান্তরালে। বিষয়টা কি, আচ্ছা এখানে সাপোজ একটা সিডি একটি রেখা, কি দেওয়া হলো, সিডি একটি রেখা, আর সিডি রেখার সমান্তরালে পি বিন্দু হতে এবি এর দূরত্ব নির্ণয় করতে বলা হলো। প্রশ্নটা কিন্তু এমন দাঁড়ালো না যে পি বিন্দু হতে এবি রেখার দূরত্ব বের করব, কিন্তু সেটা হবে সিডি রেখার সমান্তরাল দিকে। সিডি রেখার কি হবে, সমান্তরাল দিকে পি বিন্দু হতে এবি রেখার দূরত্ব নির্ণয়। তাহলে ব্যাপারটা কেমন হবে, তাহলে সিডির সমান্তরাল দিক মানে হচ্ছে সিডি এর সমান্তরাল, এখানে একটা রেখা অঙ্কন করলাম আমরা, ধরে নিচ্ছি সেটা হচ্ছে ইএফ। তাহলে এই যে সিডি এর সমান্তরাল দিক হচ্ছে ইএফ, কেন সিডি আর ইএফ হলো সমান্তরাল। আর এরপর আমাদের পি বিন্দু হতে এবি এর দূরত্ব, সুতরাং ইএফ আর এবি রেখার যে ছেদ বিন্দু কিউ, আমাদের তাহলে নির্ণয় করতে হবে পি কিউ। প্রশ্ন অনুযায়ী আমাদের নির্ণয় করতে হবে পি কিউ। এটিও দূরত্ব, কিন্তু এই দূরত্বটা কি ধরনের দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে অন্য কোনো এক রেখার সমান্তরাল দিকের, অন্য কোনো রেখার সমান্তরাল দিকে, অর্থাৎ দূরত্ব দিকটা অন্য রেখার সমান্তরাল দিকে, এটা লম্ব দূরত্ব হলো না।
এখন আমরা আমাদের প্রশ্নটা দেখি। আমাদের আজকে যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কোনো বিন্দু হতে কোনো রেখার সমান্তরালে অপর কোনো রেখার দূরত্ব নির্ণয়। কোনো বিন্দু হতে কোনো রেখার সমান্তরালে, অর্থাৎ পি বিন্দু হতে সিডি রেখার সমান্তরালে এবি রেখার দূরত্ব নির্ণয়। বিষয়টা কি এমন দাঁড়ায় না? আমরা যদি চিত্রের সাথে এই প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি বা আজকে আলোচনার বিষয়টা, তাহলে কি বিষয়টা এমন দাঁড়ালো যে তাহলে দাঁড়ালো কি যে পি বিন্দু হতে সিডি রেখার সমান্তরালে এবি রেখার দূরত্ব নির্ণয়। তাই কিন্তু বলা হয়েছে কোনো বিন্দু থেকে কোনো রেখার সমান্তরালে, কোনো রেখার সমান্তরালে, সেটা হচ্ছে সিডি এর সমান্তরাল, অপর কোনো রেখা, অপর কোনো রেখা কি এবি, সেই রেখার দূরত্ব নির্ণয় করতে হবে কোন বিন্দু হতে? আমাদের চিত্রানুসারে পি বিন্দু হতে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে আমাদের আজকের এই গাণিতিক সমস্যাটি বা আলোচ্য বিষয়টি, এটা সমাধান আমরা কিভাবে করতে পারি। যেহেতু আমরা প্রশ্নটা বা গাণিতিক সমস্যাটাও দেখলাম আর বিষয়টা চিত্রের সাহায্যেও বোঝার চেষ্টা করলাম, এখন মনে হয় আমরা খুব সহজেই ধারণাটা দাঁড় করাতে পারবো যে কিভাবে এটা করা যেতে পারে বা এই গাণিতিক সমস্যাটা সমাধান আমরা করতে পারি। আচ্ছা, সেটা কিভাবে? যেহেতু সমান্তরাল দিক বলা হয়েছে আর সিডি রেখার সমীকরণ যদি আমরা জানি, সুতরাং সিডি রেখার সমান্তরাল ইএফ রেখার সমীকরণ আমরা নির্ণয় করতে পারবো। সিডি রেখার সমান্তরাল ইএফ রেখার সমীকরণ আমরা নির্ণয় করতে পারবো। তারপরে হচ্ছে এই এবি রেখার যে সমীকরণ আর সিডি রেখার সমীকরণ আমরা সমাধান করার মাধ্যমে এই কি বিন্দুর স্থানাঙ্কটা পাবো। আচ্ছা, পেলাম। এরপর আমরা দূরত্ব নির্ণয় সূত্র, দুটি বিন্দুর স্থানাঙ্ক জানা থাকলে যে দূরত্ব নির্ণয় সূত্র, সেই সূত্রটি ব্যবহার করার মাধ্যমে পি কিউ এর দূরত্ব নির্ণয় করতে পারবো। আচ্ছা, এখন আমরা গাণিতিক সমস্যাটার সমাধান করার জন্য এই চিত্রটা আরেকবার আমরা অঙ্কন করি, করে তারপরে ধাপে ধাপে এই কাজগুলো আমরা করতে থাকি। আচ্ছা, এখন আমরা মনে করে নিচ্ছি যে মনে করি কোনো বিন্দু হতে, তাহলে মনে করি বিন্দুটি হচ্ছে পি, যার স্থানাঙ্ক এক্স সাব ওয়ান আর ওয়াই সাব ওয়ান। আচ্ছা, মনে করি বিন্দুটা হলো পি আর কোনো রেখা সমান্তরালে এবং হচ্ছে x plus by plus c। মনে করি বিন্দুটি হচ্ছে পি এবং x plus by plus c রেখা সমান্তরালে অপর কোনো রেখার দূরত্ব নির্ণয়। মনে করি পি বিন্দু হতে, আমরা ভাষাটা একটু পাল্টে লিখি, আমাদের সুবিধা হবে। মনে করি পি বিন্দু হতে এত রেখার সমান্তরালে, আমরা কি লিখলাম? মনে করি পি বিন্দু হতে, আচ্ছা আমরা একটু ভালো করেই লিখি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়, আমাদের এই প্রশ্নটা বুঝতে যেহেতু সুবিধা হয় সেই জন্য আমরা একটু আর একটু সাজায় লিখি আর কি। মনে করি পি বিন্দু হতে x plus by plus c equal 0 রেখার সমান্তরালে অপর কোনো রেখা, আচ্ছা তাহলে এটা হবে a sub 1 x b sub 1 y plus c sub 1 equal 0 রেখার দূরত্ব নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি ধরে নিচ্ছি? ধরে নিচ্ছি হলো পি বিন্দু হতে x plus by plus c equal 0 রেখার সমান্তরালে a sub 1 x plus b sub 1 y plus c sub 1 equal 0 রেখার দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে এটা হচ্ছে দূরত্ব নির্ণয় করতে হবে। এটা হলো প্রশ্ন অনুযায়ী আমরা বিষয়টা দাঁড় করালাম। এখন আমরা চিত্রের সাহায্যে বিষয়টা দাঁড় করানোর চেষ্টা করি। আচ্ছা, আমাদের বিন্দুটি কি? বিন্দুটি হচ্ছে পি। তাহলে এখানে বিন্দুটা হলো পি, এক্স সাব 1 আর ওয়াই সাব 1। আর কোন রেখা সমান্তরালে? এটা হলো x plus by plus c। তাহলে ধরে নিচ্ছি এটা হচ্ছে সেই রেখাটি যার সমীকরণ হচ্ছে x plus by plus c equal 0। এই রেখার সমান্তরালে অপর কোন রেখা, আচ্ছা অপর কোন রেখা, এটা হচ্ছে হলো a sub 1 x plus b sub 1 y plus c sub 1 equal 0। অপর রেখার দূরত্ব নির্ণয় করতে হবে। এখন আমরা কি করব? এই যে আমাদের যে রেখাটি দেওয়া আছে এই রেখার একটি সমান্তরাল রেখা সমীকরণ নির্ণয় করব। যেহেতু আমাদের প্রদত্ত রেখা x plus by plus c এর সমান্তরাল দিকে, সুতরাং আমরা x plus by plus c এর সমান্তরাল রেখা সমীকরণ নির্ণয় করব। আচ্ছা, এখন কথা হচ্ছে x plus by plus c equal 0 রেখার সমান্তরাল রেখা হবে, সমান্তরাল রেখার সমীকরণটা কি হবে? সমীকরণটা হবে, এখানে এক্স এর সহগ আর ওয়াই এর সহগের কোনো পার্থক্য হয় না। আমরা জানি সমান্তরাল রেখার সমীকরণ কি করে নির্ণয় করা হয়, যে এক্স এর সহগ আর ওয়াই এর সহগের কোনো পার্থক্য নেই, তাহলে এটা পার্থক্য থাকলো না, এক্স প্লাস বি ওয়াই। আর এই যে ধ্রুবকের পার্থক্য হয়, পার্থক্যটা কোথায়? দুটি সমান্তরাল রেখার সমীকরণের পার্থক্য শুধুমাত্র হয় ধ্রুবকে। এক্স যুক্ত পদ এবং ওয়াই যুক্ত পদের কোনো পার্থক্যই হবে না, শুধুমাত্র পার্থক্য থাকবে ধ্রুবকে, এবং এই ধ্রুবকটা ধরে নিচ্ছি আমরা কে ইকুয়াল 0। যা আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে সমান্তরাল দিক, সমান্তরাল দিকে মানে A x plus B Y plus C রেখার সমান্তরাল দিকে আমরা দূরত্ব নির্ণয় করব, অর্থাৎ পি বিন্দুটা হবে এই সমান্তরাল রেখার উপরে একটি অবস্থিত একটি বিন্দু। অর্থাৎ আমরা যদি চিত্রটা অঙ্কন করি সেক্ষেত্রে চিত্রটা হবে এমন, এই যে সমান্তরাল দিকে। সুতরাং আমরা এই রেখাটির সমীকরণ নির্ণয় করব যেখানে হচ্ছে পি অবস্থিত, সুতরাং অর্থাৎ যা হলো পি বিন্দুগামী, এত বিন্দুগামী। তাহলে অতএব এখন আমরা যেহেতু এটা বিষয়টা আমরা দাঁড় করাতে পারলাম যে পি বিন্দুটা এই রেখাটার উপর অবস্থিত, সুতরাং পি বিন্দু দ্বারা এটাকে আমরা সিদ্ধ করতে পারবো। আচ্ছা, সিদ্ধ করালে হচ্ছে A x sub one B Y sub one plus K equal 0, অতএব কে সমান সমান হবে minus A x sub one minus B Y sub one. এখন কে এর স্থলে মান বসায় দিলে অতএব সমান্তরাল রেখার সমীকরণটা হবে, সমান্তরাল রেখা হবে A x plus B Y minus A x sub one minus B Y sub one equal 0। আমরা কিন্তু সমান্তরাল রেখাটা পেয়ে গেলাম। এই সমান্তরাল রেখা দিয়ে আমরা সমান্তরাল দিকটা দাঁড় করাতে পারবো। এখন এই যে আমাদের যেটা পেলাম সেটা হচ্ছে এই রেখাটির সমীকরণ, যেটা কিনা হচ্ছে X plus B Y minus A x sub one minus B Y sub one equal 0। এখন কথা হচ্ছে সমান্তরাল দিকে পি বিন্দু হতে আমাদের যে রেখাটির দূরত্ব নির্ণয় করা হবে সেখানকার দূরত্ব হচ্ছে কিউ, পি কিউ। সুতরাং কিউ বিন্দুটা হচ্ছে এই সমান্তরাল রেখা এবং হচ্ছে প্রদত্ত অপর রেখার ছেদ বিন্দু। সুতরাং এই রেখা দুটির যদি আমরা ছেদ বিন্দু নির্ণয় করি অনায়াসে আমরা কিউ বিন্দুর স্থানাঙ্কটা পাবো। এখন X plus by minus x sub one minus by sub one zero এবং a one x a sub one x আর কি b sub one y plus c sub one zero। সমীকরণ দ্বয়ের সমাধান করে পাই। আমরা ধরে নিচ্ছি সমীকরণ দ্বয় আমরা সমাধান করলাম এবং সমাধান করে আমরা পেলাম হচ্ছে কি পেলাম, পাই কিউ বিন্দুর স্থানাঙ্ক কি পাবো, ধরে নিচ্ছি এক্স সাব টু আর ওয়াই সাব টু। আচ্ছা, এখন কথা হচ্ছে এই রেখা দুটির বা এই সমীকরণ দুটির সমাধানই কিন্তু হবে কি বিন্দু। কেননা কি বিন্দুটা কি, কি বিন্দুর হচ্ছে আমাদের এই যে সমান্তরাল রেখার যে সমীকরণ আমরা নির্ণয় করলাম আর অপর যে রেখার সমীকরণটি আমাদের দেওয়া আছে এই দুটি রেখার ছেদ বিন্দুটা হচ্ছে কিউ, আর আমরা দূরত্ব নির্ণয় করব হচ্ছে পি কিউ এর। সুতরাং আমরা এই রেখা দুটি সমাধান করে কিউ বিন্দু স্থানাঙ্ক পাবো, যেটা আমরা ধরে নিচ্ছি এক্স সাব টু আর ওয়াই সাব টু। আর এখন কথা হচ্ছে আমরা সমাধান কি পদ্ধতিতে করতে পারি। সমাধানটা অপনয়ন, প্রতিস্থাপন কিংবা আড়গুণন যে কোনো পদ্ধতি ব্যবহার করে সমাধানটা করতে পারি, যার স্থানাঙ্ক পেলাম এক্স সাব টু আর ওয়াই সাব টু। অতএব নির্ণয় দূরত্ব পি কিউ সমান কি হবে, root x sub two minus x sub one whole square plus y sub two minus y sub one whole square. আমাদের কিন্তু নির্ণয় দূরত্ব পি কিউ আমরা নির্ণয় করতে পারলাম। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, কোনো বিন্দু হতে কোনো রেখার সমান্তরালে, কোনো বিন্দু অর্থাৎ পি বিন্দু হতে কোন রেখার সমান্তরাল, অর্থাৎ সেটা হচ্ছে x plus b y plus c রেখার সমান্তরালে অপর কোনো রেখার, অপর কোনো রেখা মানে কোনটি, এটা হল a sub one x plus b sub one y plus c sub one equal zero, অপর কোনো রেখার দূরত্ব যেটা কিনা হচ্ছে পি কিউ আমরা নির্ণয় করলাম। তাহলে আশা করি তোমরা সবাই এই বিষয়টা ভালো মতো বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা এটা জানাতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।